ভারতে যাচ্ছে ৩,০০০ মেট্রিক টন ইলিশ। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। রপ্তানির অনুমতি পেতে আবেদনকারীদের বাণিজ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। মধ্যরাতে নিজের গোপন তথ্য ফাঁস করলেন ইলিয়াস কাঞ্চন। ঢালিউডের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনকে অনেকদিন থেকেই অভিনয়ে দেখা যায় না। তবে বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সিনেমা নিয়ে কথা বলেন তিনি। সম্প্রতি ফেসবুক লাইভে নিজের ব্যক্তি জীবনের গোপন তথ্য ও দুর্বলতা নিয়ে কথা বলেছেন এ নায়ক। পার্বত্য চট্টগ্রামে ইন্টারনেট বন্ধ করা হয়নি, উপদেষ্টা নাহিদ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, পার্বত্য চট্টগ্রামে কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি। সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটি জায়গায় সমস্যা হয়েছিল। তিন পার্বত্য জেলায় অবরোধ, রাঙামাটিতে পরিবহন ধর্মঘট। পাহাড়ে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানে সড়ক ও নৌপথ অবরোধ চলেছে। শনিবার ২১ সেপ্টেম্বর সকাল ৬টা থেকে সিএসটি ব্লকেড নামে এই অবরোধ শুরু হয়। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। আগস্ট মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের কলম্বিয়া এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক তৈরির একটি প্রতিষ্ঠানের শ্রমিকেরা। আজ শনিবার সকাল ৯:৪৫টার দিকে এ বিক্ষোভ শুরু করেন তারা। এতে সড়কটিতে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন যাত্রী ও সাধারণ মানুষ। জাবিতে রাজনীতি নিষিদ্ধের দাবিতে ৪৮ ঘণ্টার আলটিমেটাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি সব ধরনের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রাজনীতি নিষিদ্ধসহ তিন দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। এছাড়া এসব দাবিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। গোসল করে বাড়ি ফেরার পথে বজ্রপাত, স্কুল ছাত্রের মৃত্যু। চট্টগ্রামের বাঁশখালীতে পুকুরে গোসল করে বাড়ি ফেরার পথে বজ্রপাতে শিহাবুর রহমান সিফাত ১৫ নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। নদী রক্ষায় আইনের কঠোর প্রয়োগ করা হবে, পরিবেশ উপদেষ্টা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বাংলাদেশের নদীগুলোকে রক্ষা ও দখল হওয়া নদী পুনরুদ্ধার করতে হবে। এ লক্ষ্যে আইনের কঠোর প্রয়োগ শুরু করা হবে। এ কার্যক্রমে জনগণের সহযোগিতা প্রয়োজন।